বাড়িতে এই নারকেল গজা তৈরি করে এয়ারটাইট কন্টেনারে এটাকে সংরক্ষণ করতে পারেন একদম এক মাস পর্যন্ত, জাস্ট রুম টেম্পারেচারে। আর এই গজাটা বানিয়ে একবার যাকে খাওয়াবেন বারবার রিকোয়েস্ট করবে এই গজা বানিয়ে আপনাকে খাওয়ানোর জন্য। গজাটা খেতে এতটাই সুস্বাদু হয় যার স্বাদ আপনার মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি কল্যাণী আর আপনারা দেখছেন Kalyanir Rannaghor. তো চলুন এই গজার রেসিপিটি দেখে নেওয়া যাক। গজা তৈরি করার জন্য প্রথমেই আমি 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। একটা বড় বোল নিয়ে নেবেন যাতে করে ভালোভাবে মাখাতে পারেন। তো বোলের মধ্যে 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার। তবে বেকিং পাউডারের পরিবর্তে যদি বেকিং সোডা ব্যবহার করতে চান তাহলে এর পরিমাণটা দেবেন আরও হাফ, অর্থাৎ 1/4 টি স্পুন বেকিং সোডা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো চিনি। এখানে চিনির পরিমাণটা একটু কম রাখবেন, কারণ এই গজাটা খুব বেশি মিষ্টি হলে বেশি ভালো লাগে না, তাই গজার স্বাদটা রাখতে হবে একটু কম মিষ্টির দিকে। যদি আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দেবেন, তবে আমি চিনি এখানে কম রাখছি। এবার এই শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলোকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই গজার প্রধান আরও একটা উপকরণ ঘি। এই গজাটা তৈরি করার জন্য ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, কোনোভাবেই ঘিটা স্কিপ করা যাবে না, তাহলে এই গজার যে টেস্ট সেটা কখনোই আসবে না। তবে ঘি যদি অপছন্দ করেন সেক্ষেত্রে পরিমাণ একটু কমিয়ে দিতে পারেন, তবে একদম স্কিপ করা যাবে না। এবার ঘি দিয়ে একটু ময়দার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ময়দার সঙ্গে ঘিটা মাখানো হয়ে গেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের নারকেল বাটা। নারকেলটা আমি মিক্সিং জারে বেটে নিয়েছি, আপনারা শিলে বেটে নিতে পারেন অথবা নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন, তবে এই গজার মধ্যে নারকেল বাটাটা দিলে বেশি ভালো হয়। এবার এই নারকেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। যেহেতু গজা তৈরি হবে তাই এই ডোটাকে কিন্তু একটু শক্ত করে মাখতে হবে, তাই আগে চেষ্টা করবেন নারকেল দিয়ে যতটা সম্ভব মেখে নেওয়ার। জল একদমই আগে ব্যবহার করবেন না, যদি প্রয়োজন হয় পরে অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। একটু শক্ত শক্ত করেই মাখতে হবে, এটা কিন্তু একদম নরম হলে গজাটা খাস্তা হবে না, তাই চেষ্টা করবেন যতটা সম্ভব শক্ত করে এই ডোটাকে মাখিয়ে নেওয়ার। শুধুমাত্র নারকেল বাটায় যেহেতু মাখা হচ্ছিল না তাই আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এটুকুই জল আমার লেগেছে, আমি আর এক্সট্রা জল ব্যবহার করিনি। তো এই জল দিয়ে ডোটাকে আর একটু ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ঠেসে ঠেসে মেখে নেবেন, তাহলে দেখবেন কোনো অসুবিধা হবে না, একটু শক্তর দিকেই রাখতে হবে। তো আমার ডোটা মাখানো হয়ে গেছে, এবার ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টা অপেক্ষা করতে হবে।
ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখুন চিনিগুলো গলে গেছে, আর চিনিগুলো গলার জন্য এই সময় ডোটা একটু নরম হয়ে গেছে। এখন এই ডোটাকে আবারও একটু ভালোভাবে মেখে নিতে হবে। তবে যেহেতু চিনিটা গলে গেছে তাই হাতে একটু চ্যাটচ্যাট করছে এবং ডোটা অনেকটা নরম হয়ে গেছে, তাই আরও খানিকটা ময়দা অ্যাড করছি। তো এখানে 1 চামচ মতো ময়দা নিয়ে নিয়েছি, এটাতেই যে যতটা নরম হয়ে গেছে সেটুকু ঠিক হয়ে যাবে। তো 1 চামচ ময়দাতেই কমপ্লিট হয়ে যাবে এই ডোটা একদম রেডি করার জন্য। তবে যেহেতু এখানে ঘি এবং নারকেল আছে তাই এই ডোটা কিন্তু একদম স্মুথ do তৈরি হবে না, দেখবেন একটু রাফ টাইপের একটা ডো তৈরি হবে, অর্থাৎ একটু দরদরা টাইপের থাকবে। গজার জন্য যেহেতু মোটা করে বেলে নিতে হবে তাই আমি বড় বড় করে 3টে ডো তৈরি করে নিয়েছি। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে তেল দিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। তেলটা প্রথমে হাই ফ্লেমে রেখে গরম করে নিতে হবে, তারপরে লো টু মিডিয়ামে দিয়ে দিতে হবে গ্যাসের ফ্লেমটা। এদিকে চলে এসেছি এই ডোটাকে বেলে নেওয়ার জন্য। বেল নিতে আর ডোয়ের ওপরে খানিকটা করে ঘি মাখিয়ে দিয়েছি। তারপরে এটাকে একটু চেপে চেপে এক বেলে নিতে হবে চারিদিক সমান করে। তবে দেখবেন যেহেতু এই ডোটা একদম স্মুথ হয় না তাই চারিদিকটা খুব বেশি প্লেন হবে না, একটু ফাঁকা ফাঁকা বা ফাটা ফাটা হতে পারে, এতে চিন্তার কোনো কারণ নেই। তো এটা একটু বড় করে বেলে নিয়েছি এবং থিকনেসটা দেখে বুঝতে পারছেন একটু মোটার দিকেই রেখেছি। এখন চারিদিকটা কেটে একটা চৌকা শেপ দিয়ে নিয়েছি। আর ছুরি দিয়ে এবার ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, অর্থাৎ ছুরি দিয়ে আমি এই গজাটাকে চৌকা শেপের করেই কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন, এখানে বরফি আকারও করতে পারেন। এখন একে একে এই গজাগুলোকে তুলে একটা পাত্রে আলাদা করে রাখতে পারেন। তো একটা প্লেটের উপরে ঘি ব্রাশ করে নিয়েছি, তার উপরে এই গজাগুলোকে আমি তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রেখেছিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তেলের মধ্যে ঘি অ্যাড করে গজাটা ভাজলে গজায় ঘিয়ের গন্ধটা বেশ ভালোভাবে পাওয়া যাবে। এবার একে একে গজাগুলো ছেড়ে দেবো এই তেলের মধ্যে। তবে খুব বেশি পরিমাণে একবারে দিয়ে দেওয়া যাবে না, অর্থাৎ সম্পূর্ণ তেলে ডুবে থাকে সেই পরিমাণে গজাগুলো দিয়ে দিতে হবে। গজাগুলো দেওয়া হয়ে গেলে 7 থেকে 8 মিনিট অপেক্ষা করব। গ্যাসের ফ্লেম থাকবে অবশ্যই লো টু মিডিয়ামে। তো 7-8 মিনিট বাদে দেখুন আমি এই দেখিয়ে দিচ্ছি আপনাদের গজাগুলো কতটা ফুলে উঠেছে এবং হালকা লালচে আকার ধারণ করেছে। একটু নাড়াচাড়া করে দেখে নিলাম যে কোনোটা একটার সঙ্গে একটা লেগে আছে কিনা। এখন এগুলোকে উল্টে নেব। এক পাশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে নিয়ে অপর পাশটা ভেজে নিতে হবে। তবে অপর পাশ ভাজার জন্য একটু কম সময় লাগতে পারে, এক্ষেত্রে হয়তো 6 থেকে 7 মিনিট সময় লাগবে অপর পাশ ভাজার জন্য।
আমার এই চ্যানেলে আমি এরকমই সহজ সহজ রেসিপি আপলোড করে থাকি। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে আপনি এই রেসিপিগুলো পেয়ে যান। অপর পাশটাও ভাজতে প্রায় 6-7 মিনিট সময় লেগেছে, অর্থাৎ এই পুরো ব্যাচটা ভাজতে আমার মোটামুটি 14 থেকে 15 মিনিট সময় লেগেছে। তো এক একটা ব্যাচ ভাজতে 14 থেকে 15 মিনিট সময় লাগবে এবং এরকম লাল লাল করে ভেজে নেবেন, এতে করে গজাগুলো ভীষণ খাস্তা হয়। ওপরটা থাকে মুচমুচে আর ভেতরটা থাকে রসালো, খেতে লাগে অসাধারণ সুন্দর। তো এই রেসিপিটি আমি যেভাবে দেখিয়ে দিলাম এরকম সম্পূর্ণ রেসিপিটি ফলো করে একবার এই গজা বানিয়ে দেখুন, আশা করি এর স্বাদ আপনি জীবনেও ভুলতে পারবেন না। তো একবার বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই গজাটা আপনাদের কেমন লেগেছে খেতে। তো আমি আরও এক ব্যাচ ভেজে দেখিয়ে দিচ্ছি এবং এই ব্যাচটাও ভাজতে আমার প্রায় 14 থেকে 15 মিনিট সময় লেগেছে। তবে গ্যাসের ফ্লেম হাই রেখে এই গজাগুলো একদমই ভাজতে যাবেন না, এতে করে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে এবং খাস্তা হবে না। তাই সময় নিয়ে 14-15 মিনিট সময় নিয়ে এক একটা ব্যাচ ভেজে নেবেন এবং এতে করে গজাগুলো হবে ভীষণই খাস্তা। তো আশা করছি এই রেসিপিটি ভালো লেগেছে। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।